শুরু হয়ে গেছে মজার গেম, বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে খাইতে পারে। হ্যাঁ, শুরু করো। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে খাইতে পারে। হ্যাঁ, খাওয়া শুরু করো। খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। দেখা যাবে বোতল ফালিয়ে কে লুডুস খাইতে পারে। পিছিয়ে চলে যাও। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার, হ্যাঁ, খাওয়া শুরু করো। দেখা যাবে কে লুডুস খাইতে পারে সবচেয়ে বেশি। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। পিছিয়ে চলে যাওয়া হয় নাই। দেখা যাবে কে লুডুস খাইতে পারে বোতল ফালিয়ে। দেখা যাবে কে ফালাইতে পারে বোতল। বোতল ফালায় লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে কে লুডুস খেতে পারে বেশি। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ, খাওয়া শুরু করো। পিছিয়ে যাও। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। পিছিয়ে যাওয়া হয় নাই। দেখা যাবে কে লুডুস খেতে পারে বোতল ফালাইয়া। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে খাইতে পারে। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে। হ্যাঁ, খাওয়া শুরু করো লুডুস। দেখা যাবে কে খাইতে পারে লুডুস। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ, শুরু করো। দেখা যাবে বোতল, পিছিয়ে যাও, হয় নাই। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যায় কে খাইতে পারে। হয় না, পিছিয়ে যাও। হয় না, পিছিয়ে যাও। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে লুডুস খেতে পারে। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হয় না, হয় না, পিছিয়ে যাও। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে খাইতে পারে। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খাইতে পারে। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। হ্যাঁ, খাওয়া শুরু করো। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যায় কে খাইতে পারে। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হয় না, পিছিয়ে যাও। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ, হয়ে গেছে, খাওয়া শুরু করো। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। বোতল ফালিয়ে লুডুস হয় না, পিছিয়ে যাও। বোতল ফালিয়ে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যায় কে বোতল ফালিয়ে খাইতে পারে। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। দেখা যাবে পারো কিনা। হয় না, পিছিয়ে যাও। হয় না, হয় না, হয় নাই। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস খেতে পারে। হয় না, পিছিয়ে যাও। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস। হ্যাঁ, খাওয়া শুরু করো। দেখা যাবে কে বোতল ফালিয়ে লুডুস। হয় না, পিছিয়ে যাও।